আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার মতন বিন্দাস আছেন, আমার মতে অনেক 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 সুখে আছেন। তো এখন বাজে হচ্ছে সকাল চারটা। তো সকালে চারটার থেকে আরম্ভ করে আমি সকালে কি কি কাজ করি খালি সকালবেলা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দেখেন আমার সমস্ত কিছু অগোছালো রয়েছে। তো এদিকে দেখেন বাসনপত্র, এদিকে পাকা টাকা সব অগোছালো রয়েছে। আপনাদের ভাইয়ের সারা রাত এখানে কাজ করছে, তো কাজ করে সব কিছু অগোছালো করে রেখেছে। তো এগুলো আমি ডেইলি করি, আজকে না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। তো আজকে ভাবলাম আমি সকালে কি কাজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এগুলো কিন্তু ডেইলি করি। তো দেখেন আমার ডেইলি, আজকে তো অল্প সাফাই রয়েছে, ডেইলি আপনাদের ভাই রাত্রে কাজ করে আরও অগোছালো করে রাখে। তো আমার ব্লগটা আশা করি ভালো লাগবে, লাস্ট পর্যন্ত অবশ্যই এগুলো সেরে নিব। তো এগুলো কিন্তু আমি ডেইলি চারটা বাজার থেকে পাঁচটা পর্যন্ত এক ঘন্টাতে আমি এগুলো সব করে নেই ডেইলি। কেরালা আসছি যেদিন থেকে আসছি তার বাদের দিন থেকে কিন্তু আমার এগুলো কাজ শুরু হয়ে গেছে। তো আর কি করব, করে নেই। তো আপনাদের ভাই আর ওই ভাই রাত সারা রাত এগিয়ে বানিয়েছে এগুলো, তো সেগুলো এখন সাপ্লাইতে নিয়ে যাবে ওরা। তো সেগুলো সাপ্লাইতে নিয়ে যায়, আমার অল্প মানে সহযোগিতা করে দিলাম। তো আপনারা তো সবাই জানেন আমরা আসামের মানুষ, কেরালা আইছি। তো আপনাদের ভাই আগে বহুত বছর থেকে কেরালা থাকে এই কোম্পানিতে, এগুলো কাজ করে আর কি। তো এবার আমাকেও নিয়ে আসলো এই কোম্পানিতে রাখার জন্য। তো কোম্পানির থেকে আমাদেরকে রুম টুম দিছে, তো এখানেই তার মানে কাজ করে, এখানে রুম আর কি, এখানে থাকে। তো আপনাদের ভাইয়ের সাথে আমি উঠে বারোটা বাজায় উঠে আপনাদের ভাই কিছু কাজ না করতে পারলে বা অর্ডার বেশি আইলে আমি সহযোগিতা করে দেই, বা হাতে কিছু পেক পেকিং টেকিং থাকে সেগুলো করে দেই। আরও আরও বস্তু টস্তু মানে থাকে ধুয়ে দেই, বা আপনাদের ভাইয়ের বোরিং লাগলে অল্প কথা টথা পাতি, দুজনে মানে এরকম করে রয়েছি, কি করব। তো স্বামীর কষ্ট হলে স্ত্রীর তো কেমন লাগে সেটা তো আর কইতে হবে না, সব বউরাই মানে জানে সেগুলো। তো কি করব, স্বামীকে স্বামীকে তো আর এত কষ্টতে ফেলে রেখে আমি আরাম করতে পারি না। তো এগুলো কিন্তু আমি না থাকলে আপনাদের ভাই করে, এখানে বানিয়ে এসে এইগুলো সাফা করে নেই। বাট আমি যেরকম করে করি সেরকম করে না করলেও কিন্তু বউ মাসের কাম তো সবাই জানেই কীরকম করে করতে হয়। তো সে আমি যেরকম করে কাজ করব সেগুলো তো আর সেরা মাসে তো আর সেগুলো সেরকম করে কাজ করব না। তো একটা মিয়া মাসের কাজ আলাদা, একটা সেরা মাসের কাজগুলো আলাদা। তো এই আর কি, স্বামীর করোনা তো এখন আমাকে নিয়ে আসছে, আমি তার স্বামীকে করতে দিতে পারি না। তো সেই জন্যে আমি সব কাজগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই, যেহেতু আমাদের এখানে থাকাও হয়, আর এই দিক এইখানে আমরা রান্না বান্না খাওয়া টাওয়া আমরা সব করি, সেজন্য অল্প ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। তো সেই জন্য আর কি ভালোভাবে পরিষ্কার করি। সারা রাত কাজ করে এগুলো নিয়ে যায়, সকালে আমি মানে ভালো করে পরিষ্কার করি। তো আমরা কিন্তু কেরালা রাত্রে ঘুমাই না, আমি ঘুমাই অল্প টাইম, আপনাদের ভাই নটা বাজায় উঠে পড়ে, নটা বাজায় কাম করে। আমি দেখাবো পরবর্তী ব্লগে, এখন আর দেখাবো না, পরে আপনারা চাইলে আমি দেখিয়ে দিব সেগুলো কি কাজ করে। তো এই আর কি আমাদের কেরালার সংসার, আর কি করব, এরকমভাবেই রয়েছি এক বছর ধরে। আপনাদের ভাই তো আরও বহুত বছর ধরে এখানে রয়েছে, তো আমি এক বছর ধরে আইছি। তো এক বছর ধরে আপনাদের ভাইয়ের সাথে এরকমভাবেই চলিয়ে গেতাইছি আর কি সংসারটা। তো এই আর কি, কি বলবো আর, গরিব মানুষের কথা তার বলা নাই। আমি কিন্তু আবার বেশি কথা মানে কীরকম করে বলবো বলতে পারি না, তো ওরকম করে কথা। আপনারা আমার যদি কিছু ভুল টুল হয়ে থাকে নিশ্চয় আপনারা ক্ষমা করে দিবেন। হ্যাঁ, এত কথা বলতে জানি না আর কি কেমন করে মানে কর লাগবো কথা। তো ওইদিকে সমস্ত গুছানো হয়ে গেছে, এখন রুম টুম ভালোভাবে ঝাড়ু দিয়ে রুমগুলা মুছে নিব আর কি।
স্বামীকে নিয়ে কবে যে বাড়িতে যাইতে পারবো তবে সে শান্তি। তো পয়সার জন্যে এরকমভাবে বিদেশে থাকতে হয়, টাকার জন্যই তো। টাকা যদি আজকে থাকতো তাহলে তো বিদেশে থাকতো না, থাকার লাগতো না। টাকার জন্যে সারাটা রাত এভাবে দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়। যদি পয়সা থাকতো রাত্রে তো কাজ করতে লাগতো না, বা দিনে করতে লাগতো। তো সেটাই কাম করি আর কই, বা আপনাদের ভাই যে সময় কাম করে সে সময় চায় থাকে, মানে ভিতরে ভিতরে ভাবি যে কবে যে বাড়িতে যাইতে পারবো, কবে যে শান্তি হব। তো কি করব আর, দুঃখের কপাল, এভাবে কতদিন যে থাকার লাগবো। তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ঘরগুলা ভালো করে মুছে পরিষ্কার করে নিব। তো আমার উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো এদিকে ঘরগুলো মুছে নিব। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, প্লিজ আমার যদি ভিডিওগুলো যদি আপনাদের কাছে অল্প কোনো জায়গায় বা কোনো হানি ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে তো আর আপনাদেরকে টাকা লাগবে না বা কিছু করতে হবে না। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে রাখবেন একবারে, প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলি। তো আমার এদিকে সব কাম শেষ, এখন আমি গোসল টোসল করে রান্নাটা বসিয়ে দিব।
তো আমার গোসল টোসল করা হয়ে গেছে। তো এদিকে দেখেন আমি এগুলো সব কেমন ছিল আপনাদেরকে তো দেখাইছিলাম, এগুলো সব পরিষ্কার করে নিলাম। এখন কেমন সুন্দর দেখা গেতাইছে, বাট নিজের শরীরটাও খুব ভালো লাগতেছে যে সাফ চিকন ভালো লাগে আর কি। তো এদিকে আমি এখন রান্না বসিয়ে দিব সকালকার নাস্তা। তো দেখি আপনাদের ভাই বাজারে গেছে কি নিয়ে আসে সকালকার নাস্তার জন্য। তো কিছু আলু ছিল, সেগুলো আমি এখন আদা রসুন আলু সালু এগুলো ছিলিয়ে রাখবো। তো সবাই তো খাবে, সারা রাত কাম করছে, তো এখন তো সবারই খিদা লাগবো, সেজন্য মানে হাই হেভি কিছু বানাতে হবে। খাই চাটা খাইলে তো আর হবে না, কারণ জানেনই তো রাত্রে কাম করছে। তো সেজন্য দেখি আলু সালু কুটে থই, আলু সালু কুটে থলে কিছু আনলে বসিয়ে দিব আর কি। তো এদিকে দেখেন সুন্দর মাংস নিয়ে আসছে।
দেখো কেমন সুন্দর মাংস নিয়ে আসছে, কি সুন্দর তেল, সুন্দর তেল আছে, হাড্ডি তেল কিন্তু খুবই সুন্দর মাংস, এত সুন্দর মাংস আজকে খাই অনেক মজা হবো। তো মাংস
তো মাংসটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে এভাবে বসিয়ে দিছি, একদম আপনাদের সাথে দেখাও খাওয়ার সময়। তো আমার সকালকার নাস্তা হয়ে গেছে, পরোটা নিয়ে আসছে আপনাদের ভাই, আর মাংস নিয়ে আসছিল, মাংসটা রান্না করে সবাইকে খাওয়ার জন্য দিয়ে দিছি।
হ্যাঁ করেন,
হুম, দরকার নাই।
হ্যাঁ দে কত বড় আওয়াজ দেখা করেন সে, হ্যাঁ
হুম। হয়ে যাবে।
দে তোমার কত আওয়াজ আনে দেই, হ্যাঁ দেই মেলা বড়
হ্যাঁ। আর করুন না।
দেই আধে আনের বা মেলা বড়।
তো আপনারা দেখতে পারলেন আমার সকালে চারটার থেকে কত কিছু কাম করতে হয়। এগুলো কিন্তু আমরা বাড়িতে থাকলে বা অন্য কেউ সারা দিনই করতো, বা সারা দিনের কাম আমার এক ঘন্টার ভিতরে মানে সেরে নিতে হয়। তো এই আর কি কেরালা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।